এই রাজীব ভাই, আবির ভাই, কি অবস্থা?
এই কি অবস্থা?
ভাই, আজকে স্টুডিওতে কি কারণে?
আমাদের ম্যানেজার পিয়াস আছে আজকে, আমাদেরকে কোশ্চেনিয়ারে ফেলছে, তো জানি না কি কোশ্চেন করবে, সো দেখা যাক।
কোয়েশ্চেন।
কিন্তু আজকে স্টুডিওতে ঢুকার কারণটা কি?
ও, আজকে আমরা অনেকদিন পর একটা গান নিয়ে বসলাম। Basically it's a cover song of Bon Jovi, অসমাপ্ত,
আমরা মিন্স অসমাপ্ত।
অসমাপ্ত।
রাইট?
এই, তাহলে আমার এখানে একটা প্রশ্ন আছে।
রাইট।
শিওর।
এই মিউজিক ইন্ডাস্ট্রি তো যেভাবে ইভলিউশন হইতেছে, আমরা জিনিসটা তো ডে বাই ডে আমি হয়ে যেতেছে।
হুম।
আগে ছিল ব্যান্ড, এখন হয়েছে ইন্ডিভিজুয়াল মিউজিক। এবং আমি যখন পরিচিত কিছু ভাই ব্রাদার যারা মিউজিক করে বা ব্যান্ড করে, দেখি যে একজন বাসা বসে বসে সারা রাত গানের লুপ টুপ বানিয়ে নিয়ে আসে, পরদিন এসে মেম্বার সবাই পাঠায় দেয়।
হুম হুম।
একজনই বেস বাজাচ্ছে, একজনই ড্রাম বাজাচ্ছে, কেউ জানেও না কি হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এইটা কি আসলে রাজীব ভাই, এটা কি আসলে এটা ব্যান্ড মিউজিক নাকি এটাতে সলো মিউজিক করা অনেক বেটার?
আমি দুইটা ওয়ে বলি। একটা হচ্ছে 90s 80s এর সময় যেমন গুটি কয়েকটা স্টুডিও ছিল এবং সবার গিয়ে তুইলে লাইভ বাজাইতে হইতো, ওই রকম হইলেই বোধহয় ভালো হইতো।
হুম,
আসলে সবার হাতে টেকনোলজি চলে আসাটার নেগেটিভ দিকটাই যদি এইটা হয়, তাহলে এখনকার ব্যান্ড মিউজিক, কারণ এখনকার band music software base tone দিয়ে, এআই বেস ভিডিও এবং অডিও মেকিং দিয়ে সব কিছু এত পাতলা হয়ে গেছে, সেই ওই কি বলে বিষাক্ত যেমন ফলমূল।
সেটাই, ফরমালিন।
আমি মনে করি এর কথাটা যে বললা বা আমরা যে দুইজন আছি দুইজন নাই, এটার ভালো দিক হচ্ছে আমরা সবকিছু বাকি দুইজনের কাজগুলো করতে পারি দেখে বেঁচে গেছি, কারণ কাজগুলো আগাতে পারছি। কিন্তু অন্যান্য সময় যখন দুইজন থাকে না বা আমরা যদি না পারতাম তাহলে হয়তো গানটাই করা হইতো না, অথবা অল্প সময় দুই একটা গান যাও করতে পারছি, এটা আসলে লম্বা সময় ধরে করতে হইতো।
এক্স্যাক্টলি,
আর আরো একবার এআই এর কথাটা টানি, এআই আসলে একটা সময় পৃথিবীর সবচাইতে বড় ধ্বংসের কারণ হয়ে যাবে মিউজিকে, তো মিউজিকে বা ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রিতে সবার আগে, সবার আগে।
সবার আগে।
কারণ এআই যখন মিউজিক করা শুরু করে দিছে অলরেডি যেহেতু, সেই ক্ষেত্রে আমরা বাজানো বন্ধ করে দিচ্ছি। কারণ কাউকে কাজ দিয়ে আমরা যখন আরামে থাকি তখন ওই কাজটা আমার করা হয় না, আলটিমেটলি ওইটাই ওই মানুষটাই করে বা কম্পিউটার করে, বা যেটাকে আমরা এআই বলি।
হুম,
সুতরাং আমি মনে করি যে কষ্ট করে লাইভ আমি যেমন রেকর্ড করি, প্রোগ্রামিং নিজে করতেছি, বেস গিটারটাও নিজে বাজাচ্ছি, গিটারটা বাজাচ্ছি, মিক্স মাস্টার সব নিজে করছি, কিন্তু ইন্ডিভিজুয়াল কাজটা যদি সবাই যার যারটা করতে পারতো সেটা একটা ভালো।
সেই ক্রিয়েটিভিটি সম্ভবই না।
আরেকটা সমস্যা হচ্ছে রেকর্ডিং এর ক্ষেত্রে যেই মিউজিশিয়ানগুলো আসলে লাইভে বাজায় বা শোতে বাজায়, রেকর্ডিং এর ক্ষেত্রে ওই দুই একটা মিউজিশিয়ানরা আসলে রেকর্ডিং এ বাজানোর মতো এক্সপিরিয়েন্স বা যোগ্যতাটা আসলে নাই। সেই ক্ষেত্রে গিয়ে যদি ভাবি তাহলে আমাদেরই বাজাইতে হয়। এটা একটা খারাপ দিকও আবার ভালো দিকও।
ভালো দেখো, যেমন যেরকম গুগল ম্যাপ ছাড়া এখন বাসার অ্যাড্রেসই খুঁজে খুঁজে পাওয়া যায় না।
সো এই হচ্ছে আমার ওপিনিয়ন। এক্স্যাক্টলি।
এক্স্যাক্টলি।
আগে আমরা কি করতাম?
হুম।
আগে আমরা ঘুরতে ঘুরতে খুঁজতাম, চারিদিক দেখতাম, বিভিন্ন জিনিস শিখতাম, একটা জায়গায় যেতাম।
না, কিন্তু গুগল ম্যাপও কিন্তু এখন তোমার এক্সাক্ট লোকেশন এমন জায়গায় দাঁড় করাইছে যেখানে সামনে নদী, রাস্তা নাই।
হ্যাঁ হ্যাঁ, না তাও যে ম্যাপ ছাড়া আমরা অচল হয়ে গেছি, তাই না?
রাইট। তো ওই যে আমরা ডিপেন্ডেন্ট হয়ে গেছি।
কিন্তু আগে কি ছিল? আগে একটা ছেলে একটা মেলোডিতে যে বা সুরুচিতে যে এক একটা অ্যাকোস্টিক গিটার কিনতো 1,500-2,000 টাকা দিয়ে, ওই অ্যাকোস্টিক গিটার দিয়ে শিখতে শিখতে আস্তে আস্তে ইলেকট্রিক গিটার কিনতো। কিন্তু এখন কি হয়েছে, এআই কে লিখে দিচ্ছে, সে গান কম্পোজ করে দিচ্ছে। এইটাতে তো মিউজিকের স্বকীয়তাই হারায় যাচ্ছে, ক্রিয়েটিভিটি নাই হয়ে যাচ্ছে।
না, আমরা মোস্ট অফ the time আমাদের ব্যান্ড মেম্বার সবাই মিলেই কাজ করি।
না না, আমার একটা কোশ্চেন, সেটা হলো এই যে এআই দিয়ে তুমি কাজগুলি করতেছো, যখন লাইভ শোতে যাবা তখন কি করবা?
অ্যাক্সিডেন্টলি সেটাই।
তখন কি ওই যে ট্র্যাক ছেড়ে ছেড়ে আমি দাঁড়ায় দাঁড়ায় গান গাবো?
বাংলাদেশের অনেক, আমি একটা কথা মিন করে বলতে চাই, বাংলাদেশে অনেক প্রতিষ্ঠিত ব্যান্ড আছে, মানে ছোট বড় বলতে কিছু নাই, প্রতিষ্ঠিত ব্যান্ড আছে যাদের মিউজিক রেকর্ডিংয়ে শুনতে একরকম, কিন্তু লাইভে তার ধারের পাশেও নাই। তো যারা রেকর্ডিংয়ে এই পরিমাণ মানে কমপ্লিটলি প্রিসাইজ মিউজিক করতেছেন, তারা ওই প্রিসাইজলি যদি প্র্যাকটিসটা করে স্টেজে উঠতে তাহলে খুব ভালো।
আচ্ছা, তাহলে এখানে যেহেতু ব্যান্ডেরই আসলে আমি তাহলে একটা সম্পর্ক কোয়েশ্চেন করি আপনাদের, এই তো কাজে ডিস্টার্ব করতেছে আপনাদের যদিও, সেটা হচ্ছে মানে তাহলে একটু বলেন তো আসলে যদি ব্যান্ড কেউ করতে চায় বা ব্যান্ড কনসেপ্ট জিনিসটা আসলে আপনাদের কাছে কি? যেমন আমি যেমন পার্সোনালি যদি বলি, আমি ডে বাই ডে ব্যান্ড মনে করতেছে ব্যান্ড হয়ে যেতেছে তো ওয়ান ম্যান শো হয়ে যেতেছে। তো আপনারা আসলে ব্যান্ড কনসেপ্টটা কীভাবে দেখেন, বা আসলে ব্যান্ড একটা যদি কেউ ব্যান্ড করে ব্যান্ড কেমন হওয়া উচিত, ওভারঅল ম্যানেজমেন্ট এটা কেমন একটু বলেন।
Band overall management, it's a team work.
আচ্ছা টিম, আর বেস গিটার যে বাজাবে ও তো বেস বাজাবে, আমি বাজাইতে পারবো না, তাই আমি গিটার বাজাচ্ছি।
হ্যাঁ, না, সে তার ইনপুট দিবে যে ভাই আমি বেজের এই রোলটা করি, এরকম বাজাই,
ড্রামার যে ড্রামস বাজাচ্ছে সে তো ড্রামস বাজাবে, সে গান গাইতে পারছে না, বা তার কাজ গান গাওয়া না। আবির ভাই গান গাচ্ছে, তার কাজ ওই কিবোর্ডটা এসে বাজানো না। তো ইন্ডিভিজুয়াল 5 জন বা 4 জন মিউজিশিয়ান ব্যান্ডে যারাই থাকবে তাদেরকেই বাজাইতে হবে, এবং তারা একসাথে প্রতিদিন না হোক সপ্তাহে 1-2 দিন বা সবাই যেভাবে পারে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে, এবং 5 জন একসাথে।
বসতে হবে, কানেক্টেড থাকতে হবে।
আর ওয়ান ম্যান শো তো আমরা না, আসলে ব্যান্ডের মানে হচ্ছে টুগেদার, একসাথে সবাই,
এক্স্যাক্টলি ওইটাই বলতে চাইতেছি।
এক্স্যাক্টলি, কে বোঝা, টিম
দশের লাঠি একের বোঝার মতো। কিন্তু আমাদের দেশে অনেক সোলোরা আছে যারা ল্যাপটপ ছেড়ে গান করে বা ওয়ান ম্যান শো করে, তাদের ব্যাপার আলাদা। ওই ইন্ডাস্ট্রি, ওই মিউজিক, ওই সাউন্ড, ওই কালচারটা আলাদা আসলে। ওই কালচারের যারা মিউজিক শোনে এরা আসলে ঘুরে ফিরে দেখবেন যে ওরা ব্যান্ড মিউজিকটাই পছন্দ করে। কারণ এখন গত 5 বছর একটা মজার কথা বলি, দেশ বিদেশে ইউরোপ মিডল ইস্টে দেখবেন যে আগে অমুক রিয়ালিটি শো, তমুক সিঙ্গার তমুক সিঙ্গার, নাম মেনশন করবো না আমি, নেগেটিভলি তাদের মিন করে মানে খারাপভাবেই বলছি না, কিন্তু এখন দেখবেন যখনই কোথাও শো হয় দেখবেন ব্যান্ডদেরকে নিয়ে শো করতেছে। ওই কমিউনিটিটাই, ওই বাঙালি পার্টিকুলার কমিউনিটি যে মমতাজকে নিয়ে শো করতো সে এখন ওয়ারফেজকে নিয়ে শো করে। আরেকটা কমিউনিটি যে শাহনাজ বেলিরে নিয়ে শো করতো সে কিন্তু দলছুটকে নিয়ে শো করতেছে।
জেনারেশন তো চেঞ্জ হয়ে গেছে।
তার মানে তাদের প্রচন্ড পরিমাণ, আমি মনে করবো তাদের রুচি মানে ভালো তো অবশ্যই, কিন্তু সিদ্ধান্তে পৌঁছাইতে পারছে আসলে মিউজিক কোনটা শোনা উচিত। ওইটা আসলে একটা পার্টিকুলার শ্রোতাদের গান। আমি বলবো না আপনারা ওই যে আমি একটা কথা বলতেই হয়, যেমন আলম ঠালম নামে বাংলাদেশে অনেক কিছুই আছে, মাহফুজুর রহমান, আমি একদম নাম ধরেই বলি, এদেরকে শুধুমাত্র টাইম পাস আর হাস্যরস ফান করবার জন্য মানুষ শুনে, সিরিয়াসলি এদেরকে নেয়ারও কিছু নাই, দেওয়ারও কিছু নাই। কিন্তু মানুষ যখন সিরিয়াসলি গানটাকে ভালোবাসে তখন কিন্তু ব্যান্ড মিউজিক বা নজরুল, রবীন্দ্রনাথ এদেরকে নিয়েই মিউজিক করে। আমার কথা একদম স্পষ্ট। আর আমি দুইটা আর্টিস্টের নাম নিলাম, তাদেরকে অবশ্যই ছোট করে বলছি না, তাদের শ্রোতা আলাদা। আমি মনে করি দলছুটের গান যারা শুনে তারা নিশ্চয়ই মাহফুজুর রহমানের গান শুনবে না, শুনলে ওটা ফান, দুষ্টামি, ওটা এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বের হয়ে যাওয়ার মতো।
অবশ্যই গান বাজনা কি এত সহজ নাকি?
আমি মনে করি ওয়ারফেজের গান যারা শোনে, শিরোনামহীন যারা শোনে বা এই ধরনের।